আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে অনেকেই আছেন যারা উদ্যোক্তা হয়ে কাজ করতে চান, কিন্তু উদ্যোক্তা হয়ে কাজ করতে হলে আপনাকে সর্বপ্রথম একটা প্ল্যাটফর্মের সাথে জয়েন করে রিসেলিং করতে হবে। রিসেলিং মানে আপনি উদ্যোক্তা হয়ে কাজ করা। তো একটা বিজনেস, অনলাইন বিজনেস প্ল্যাটফর্ম। তো আপনি যদি একটা অনলাইন বিজনেস প্ল্যাটফর্মে কাজ করতেও যান, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, সেখানে ইনভেস্ট করে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হয়। তার পাশাপাশি full cash on delivery service তাদের থেকে পান না, এবং আপনার ফেসবুক পেজটাও কিন্তু বুস্টিং নিজে থেকেই করতে হয় সব কিছু। তো আমরা দিচ্ছি, আপনি যদি আমাদের সাথে কাজ করেন সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজটাও আপনি বুস্টিং করাতে পারবেন এর পাশাপাশি ফ্রিতে। এর পাশাপাশি আপনি সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এর পাশাপাশি আপনি প্রতিদিন যত পরিমাণ অর্ডার করবেন, ইনস্ট্যান্ট ডেলিভারি হওয়ার সাথে সাথে আপনার কমিশনটা আপনার বিকাশ নগদে চলে যাবে। তো আপনারা যদি আশা করি প্রথম দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, ক্লিয়ার হয়ে যাবেন। এর পাশাপাশি আপনারা যদি চান, আমাদের পেজ যেটা অফিসিয়ালভাবে আপনাদের পেজ আছে, সেই পেজ থেকে আপনি অফিসিয়ালভাবে কী করতে পারেন, যে কোনো জিনিস সেখান থেকে কেনাকাটা করতে পারেন। এখান থেকে আপনি পাইকারি রেটে পেয়ে যাবেন। এবং আপনি যদি উদ্যোক্তা হয়ে কাজ করতে চান সেক্ষেত্রে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন। সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার ফেসবুক বারে চলে এসে এখানে এসে আপনাকে সার্চ করতে হবে হাবিবা ফ্যাশন বিডি। তো দেখেন আমি হাবিবা ফ্যাশন দিয়ে দেন বিডি সার্চ করে দিব। আর সার্চ করার পর দেখেন এখানে একটা আপনার পেজ আসছে। আপনি কি করতে হবে, এই পেজটাকে এই পেজটা আপনার দেখতে হবে। এই পেজের লোগোটা দেখেন, সব কিছু দেখে রাখবেন, ঠিক আছে? সেম টু সেম এই লোগো ব্যানার সব কিছু দেখে দেবেন। দেন এই পেজটা কিনা আপনি শিওর হয়ে নেবেন, লোগো ব্যানার সব কিছু সেম টু সেম দেখে দেন আপনি আসবেন। আসার পর এই ফেসবুক পেজটা হচ্ছে আমাদের। দেন এই ফেসবুক পেজে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ অপশন চাপ দেওয়ার সাথে সাথে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? এর পাশাপাশি আপনি দেখবেন এখানে সব ডিটেলস দেওয়া আছে, আমাদের লোকেশন সব কিছু ডিটেলস দেওয়া আছে। তারপর দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও, এই প্রোডাক্টের উপরে ভিডিও আছে। দেন এই প্রোডাক্টটা দেখেন, এর নিচে প্রোডাক্টটা দেওয়া আছে, দেন উপরে কিন্তু প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে। প্রোডাক্টের ভিডিও উপরে দেখেন নিচে কিন্তু প্রোডাক্ট ছবি দেওয়া আছে, ডিটেলস, প্রাইস সব কিছু দেওয়া আছে, ঠিক আছে? তো আপনাকে কি করতে হবে, এখানে আপনি জয়েন হলেন, জয়েন হওয়ার পর আপনি কি করবেন, উদ্যোক্তা হয়ে কাজ করতে চাইলে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে উদ্যোক্তা হয়ে কাজগুলো করতে পারেন। তো আপনি এখানে কী কী পাচ্ছেন, সর্বপ্রথম আপনি এক মাসে যদি আপনি তিরিশটা অর্ডার ডেলিভারি দিতে পারেন, সেক্ষেত্রে আপনি আমাদের থেকে সম্পূর্ণ ফ্রি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন, সাবমিট করতে পারবেন। দুইটা তিনটা অর্ডার করলেই আপনি কি ডেলিভারি ডান হওয়ার সাথে সাথে আপনি দুই তারপরের থেকে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন। তো আপনি যখন এক মাসে তিরিশটা ডেলিভারি ডান কমপ্লিট করবেন, সাথে সাথে আপনার ফেসবুক পেজের লিঙ্কটা আমাদেরকে দেওয়ার সাথে সাথে আপনার ফেসবুক পেজটাকে আমরা প্রমোট করবো, যাতে আপনার ফেসবুক পেজে আরও কি হিউজ পরিমাণ অর্ডার কালেক্ট করতে পারেন, ঠিক আছে। এবং এর পাশাপাশি আরও আপনি ভালো ভালো কাজগুলো যাতে ভালো অর্ডার নিতে পারেন সেই পজিশন আপনাকে দেখাবো, আপনার এই কাজগুলো আরও ভালোভাবে শিখিয়ে দিব, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের দায়িত্ব। তো অন্য অন্য জায়গা থেকে ইনভেস্ট না করার থেকে আপনি যদি আমাদের প্ল্যাটফর্মের সাথে কাজ করেন, আশা করি আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি কীভাবে কাজগুলো করবেন আশা করি বুঝে গেছেন। তো আমাদের শুধু একটা এখানে আমাদের প্রোডাক্ট জাস্ট ফ্যাশন না, আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। তো আপনাকে কী করতে হবে, তারপরে আপনি সার্চ করবেন এখানে হাবিবা থাকবে, that Habiba fashion কেটে আপনি জাস্ট এখানে যদি গিফট আইটেম লেখেন, আমাদের কাঙ্ক্ষিত পেজ আর একটা যেটা আছে সেটাও কিন্তু এখানে সাজেস্ট করবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গিফট আইটেমের। দেন আপনি যদি তারপরে এখানে যদি আপনি আপনার ইলেকট্রনিক আইটেম নিয়েও কাজ করতে চান, মানে আমাদের সাথে একটা আইটেম নিয়ে কাজ করতে চাইলে করতে পারবেন, আপনি যদি চান সবগুলো একসাথে করবেন দেন সেটাও আপনি করতে পারবেন, ঠিক আছে। জাস্ট আপনাকে এখানে লিখতে হবে ইলেকট্রনিক্স, ঠিক আছে। ইলেকট্রনিক্স লেখার সাথে সাথে দেখবেন আপনার এখানে একটু ওয়েট করবেন, ইলেকট্রনিক্স লিখে দেন সার্চ করার সাথে সাথে দেখবেন, সরি আমাদের এখানে পেজটা শো করতেছে না, বাট আমরা একটু একটু সার্চ করে দেখবো ইলেকট্রনিক্স, ঠিক আছে। তো আমাদের এই ইলেকট্রনিক্স পেজটা সাজেস্ট করতেছে। দেন এখান থেকে আপনি ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু কাজগুলো করতে পারবেন, ঠিক আছে। আপনি আমাদের প্রত্যেকটা পেজের লোগো দেখবেন সিমিলারই ডিজাইন করার ট্রাই করা হয়েছে। তো দেখেন Habiba fashion B D, Habiba gift item, Habiba electronics item. Then আপনি এই আইটেমগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন আমাদের সাথে। তো দেখেন আপনাদের মতো এখানে আরও অনেক মেম্বার এখানে কাজ করতেছে। তো দেখেন এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, সরি গ্রুপ। তো এই গ্রুপে দেখবেন আপনি প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও সব কিছু এখানে আপডেট আপনি এখানে কি দেখতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা প্রাইস, কত টাকা আপনি সেল করে প্রফিট পাবেন, কে কখন ইনকাম করতেছে, সব প্রুফগুলো এখানে দেখতে পারবেন। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, সেটার সাথে যোগাযোগ করেন, সেই নাম্বার আশা করি আপনার সব ক্লিয়ার হয়ে যাবে। তো যদি ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে কোনো ইনভেস্ট ছাড়া যদি আপনি উদ্যোক্তা হয়ে কাজ করতে পারেন, সেটা আপনার, এটা আপনার থেকে একদম বেটার হবে। তো এখনই জয়েন করেন আমাদের সাথে।